খাদ্যের অতিরিক্ত দাম বর্তমানে মাছ চাষে বাধা হয়ে দাঁড়িয়েছে। তাই কিভাবে মাছ চাষে খাদ্য কমিয়ে আনা যায় সে বিষয়ে ভাবছেন চাষিরা। আজকে এমন একটি মাছ নিয়ে আলোচনা করব যে মাছ ফিড বা খাদ্য ছাড়াই সম্পূর্ণ প্রাকৃতিক নিয়মে ঘাস খাইয়ে বা কচুরিপানা খাইয়ে একদম ফ্রিতে মাছ চাষ করে লাভবান হওয়া যায়। আজ আলোচনা করব ফিড ছাড়াই সম্পূর্ণ প্রাকৃতিক নিয়মে ঘাস কার্প মাছ চাষ করে কিভাবে অর্থনৈতিক দিক দিয়ে সফলতা অর্জন করা যায়। আন্তর্জাতিক তথ্য মতে বাংলাদেশ মাছ চাষে পৃথিবীর পঞ্চম বৃহত্তম একটি দেশ। আমাদের দেশের মাছ চাষে দিন দিন আধুনিকতার ছোঁয়া বেড়েই চলেছে। বর্তমান সময়ে সকল প্রকার দ্রব্যমূল্যের দাম চক্রবৃদ্ধি হারে বৃদ্ধি পাচ্ছে, সেই সাথে পাল্লা দিয়ে বেড়েছে মাছের খাদ্য এবং সরঞ্জাম ও অন্যান্য নিত্য প্রয়োজনীয় মাছের যাবতীয় হরমোন ও ওষুধপত্রের দাম। অতিরিক্ত দাম বৃদ্ধি পাওয়ার কারণে সাধারণ এবং কি প্রান্তিক পর্যায়ের অনেক খামারি ও চাষিগণ মাছ চাষে তাদের আগ্রহ হারাচ্ছেন। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই ফিড এবং কি সম্পূরক খাদ্য ছাড়াই চাষ করতে পারেন ঘাস কার্প মাছ, যা সম্পূর্ণ প্রাকৃতিক খাবার খাইয়ে, ঘাস, কচুরিপানা এবং কি ছোট ছোট খুদিপানা খাইয়ে আপনারা এই জাতীয় মাছগুলো চাষ করে অর্থনৈতিক দিক দিয়ে সফলতা অর্জন করতে পারবেন। ঘাস কার্প মাছ যেহেতু ফিড ছাড়াও চাষ করা যায়, তাই প্রান্তিক পর্যায়ে সকল মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা খামারিদেরকে আহ্বান করব, যাদের পরিত্যক্ত জলাশয় রয়েছে এবং কি ধান ক্ষেত রয়েছে ও অন্যান্য পরিত্যক্ত জলাশয় যেখানে আপনারা মাছ চাষ করেন না, ওই জাতীয় পুকুরেও আপনারা মাছ চাষ করতে পারেন, তাও আবার ঘাস কার্প। কেননা ঘাস কার্প মাছ ফিড ছাড়াও প্রাকৃতিক নিয়মে সম্পূর্ণ ঘাস, খুদিপানা এবং কি কচুরিপানা খাইয়ে ও কলা পাতা খাইয়েও আপনারা এই মাছ চাষ করতে পারেন। তাই ধানের জমিতে আপনারা ধানের পাশাপাশি ঘাস কার্প ও অন্যান্য কার্প মাছও মিশ্রভাবে এই মাছগুলো চাষাবাদ করতে পারবেন। তবে মাছ চাষের পূর্বে আপনাদেরকে অবশ্যই উন্নত ও গুণগত মানের মাছের পোনা নির্বাচনের দিকে খেয়াল রাখতে হবে অথবা নজর দিতে হবে। কারণ মাছ চাষে যদি উন্নত মানের বুট থেকে উৎপাদন করা সম্পূর্ণ ইনব্রিডিং মুক্ত মাছের পোনা মজুত করতে ব্যর্থ হন, তাহলে আশানুরূপ ফলন কখনোই পাবেন না। কেননা আমরা জানি কার্প জাতীয় মাছের ভিতর খুবই দ্রুত বর্ধনশীল একটি মাছ হচ্ছে ঘাস কার্প মাছ। এবং আপনারা যারা চাষি রয়েছেন তারা অবশ্যই ইনব্রিডিং মুক্ত সুস্থ সবল মাছের পোনা আপনারা চাষের জন্য মজুত করবেন। ইচ্ছে করলে ময়মনসিংহের নূর মৎস্য হ্যাচারি থেকেও গ্যারান্টেড সহকারে অরিজিনাল ঘাস কার্প মাছ, যা সম্পূর্ণ শতভাগ ইনব্রিডিং মুক্ত মাছের পোনা পাবেন। ইচ্ছে করলে আপনারা ওখান থেকেও মাছের পোনা চাষের জন্য মজুত করতে পারেন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে নূর মৎস্য হ্যাচারির ঠিকানা দেওয়া আছে, সেই ঠিকানায় সরাসরি যোগাযোগ করতে পারেন অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে কল করেও হোম ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের 64 জেলা থেকে নূর মৎস্য হ্যাচারির ঘাস কার্প সহ সকল প্রকার ক্যাটফিশ, কার্প জাতীয় এবং নদীমাতৃক মাছের পোনা একদম সুলভ মূল্যে 64 জেলায় হোম ডেলিভারির মাধ্যমে সংগ্রহ করতে পারবেন।
তো ভিউয়ার্স, আপনারা ঘাস কাপ মাছ চাষের জন্য আরেকটি কাজ করতে পারেন, সেটি হচ্ছে প্রাকৃতিক খাবারের পাশাপাশি আপনারা খোল, কোড়া এবং কি একদম কম মূল্যে যে খাবার রয়েছে সেই খাবারগুলো প্রয়োগ করতে পারেন, অথবা হাতে বানানো, হাতে আপনারা লুজ খাবার বানিয়েও এই মাছগুলো চাষের জন্য ব্যবহার করতে পারেন খাবার হিসেবে। এছাড়া প্রতি মাসে অন্ততপক্ষে একবার সার প্রয়োগ করতে পারেন, যা পানির গুণাগুণ এবং কি প্রাকৃতিক খাদ্যর মজুদ বেশি হওয়ার জন্য। তো ভিউয়ার্স, মাছ চাষ সংক্রান্ত যে কোনো ধরনের তথ্য ও পরামর্শের জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন। যেহেতু ঘাস কার্প মাছের তেমন রোগবালাই দেখতে পাওয়া যায় না, তারপরেও আপনারা প্রতি মাসে অন্ততপক্ষে একবার জীবাণুনাশক হিসেবে পটাশিয়াম পারম্যাঙ্গানেট অথবা জীবাণুনাশক প্রয়োগ করতে পারেন যে কোনো কোম্পানির। এছাড়াও আপনারা প্রতি মাসে অন্ততপক্ষে দুইবার রোগবালাই না হওয়ার জন্য অথবা পানির গুণাগুণ ঠিক রাখার জন্য লবণ এবং কি চুন প্রয়োগ করতে পারেন, যা প্রতি শতাংশে 250 গ্রাম হারে লবণ এবং 250 গ্রাম হারে পাথরের চুন প্রয়োগ করতে পারেন। তো ভিউয়ার্স, মাছ চাষ সংক্রান্ত যে কোনো ধরনের তথ্যের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সকলের মাছ চাষ আরও লাভজনক ও মঙ্গলময় হোক এই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী যে কোনো তথ্যমূলক একটি ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বোপরি মাছ চাষের সাথেই থাকুন। খোদা হাফেজ।